হ্যালো বন্ধুরা, দেখছেন গ্রাম বাংলার যে দৃশ্য। এই যে দাদা গাজর তুলছেন, গাজর ক্ষেত থেকে গাজর তুলছেন। যে গাজর দিয়ে অনেক ধরনের খাদ্য খাবার তৈরি হয়, যেমন রাইস করলে গাজরটা দিয়ে রাইস খুব সুন্দর হয়। তাই আমি মনে করলাম আমার বন্ধুদের জন্য কিছু তুলে ধরার দরকার। তাই এই দাদা ওনার নিজের ক্ষেত, তাই গাজর তুলছে, আমি তুলে ধরছি আপনাদের সামনে।
আশিস বা পাঁচ কেজি নেবে নাকি?
এই যে পাশেই এই যে তুলে রেখেছেন, এই যে এই যে সুন্দর গাজর, দারুণ হয়েছে গাজর, এখন দামটাও পাচ্ছে। তাই মনে হলো যে আমার বন্ধুদের সামনে কিছু তুলে ধরি। সকাল সকাল একটি মাঠে ঢুকে পড়লাম। মাঠে ঢোকার পরে দেখলাম দারুণ গাজর ক্ষেত, তাই না তুলে আর পারলাম না। যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন। রাখলাম, ধন্যবাদ, ভালো থাকবেন।